বন্ধুরা, Roy Rabindra Mukto Academy-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের উচ্চ মাধ্যমিকের বিষয় পুষ্টিবিজ্ঞানের সাজেশন 2026 কী কী প্রশ্ন আসতে পারে সবটাই বলে দেবো, তো তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো আজকে ভিডিওটা তাহলে শুরু করা যাক। মানব সম্পদ ও পার্থিব সম্পদের পার্থক্য লেখো। লক্ষ্য বলতে কী বোঝো? বিভিন্ন প্রকার লক্ষ্যের উদাহরণ সহ আলোচনা করো। তিনের দাগে আছে আভ্যন্তরীণ সজ্জার মূলনীতি সম্বন্ধে আলোচনা করো। চারের দাগে আছে খাদ্যের বিভিন্ন কাজগুলি আলোচনা করো এবং পাঁচের দাগে আছে বর্ণের শ্রেণীবিভাগ করো এবং উদাহরণসহ শ্রেণীবিভাগগুলি বুঝিয়ে দাও। তারপরে আছে ছয়ের দাগ গৃহবিজ্ঞান কাকে বলে। তো বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আমাদের কাছে তোমরা খুবই স্বল্প মূল্যে এবং খুবই ভালোভাবে সাজেশান পেয়ে যাবে, নোট এবং সাজেশান। তার জন্য আমাদের অফিসিয়াল নম্বর 9088283819 অথবা 8478037242 এই নম্বরে যোগাযোগ করতে পারো। এরপরে আসছে সাতের দাগ, গৃহবিজ্ঞান বিষয়ের লক্ষ্য সম্বন্ধে লেখো। আটের দাগে মাতৃদুগ্ধ কীভাবে শিশুদের অনাক্রমতা বৃদ্ধি করে সে সম্পর্কে লেখো। নয়ের দাগে আছে প্রাথমিক প্রতিবিধান কাকে বলে। দশের দাগে আছে সংক্রমণ রোগ বলতে কী বোঝায়। তো এই ছিল আজকে তোমাদের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। আজকে ভিডিওটা এই পর্যন্ত।